আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন মজাদার ভর্তার রেসিপি নিয়ে, কলমি শাক ভর্তা। তো চলো দেখা যায় কীভাবে বানিয়েছে। প্রথমে এখানে কলমি শাকগুলোকে এভাবে কেটে কড়াইতে দিয়ে দিয়েছে। এখন এর ভিতর দিয়ে দেবে কয়েকটা কাঁচামরিচ, দিয়ে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তারপর একটা প্লেটে নিয়ে নিতে হবে। নিয়ে যেই কাঁচামরিচগুলো দেওয়া হয়েছিল সেগুলোকে বেছে নিতে হবে। এই তো সবগুলো বেছে নিয়েছে। এখন ওই মরিচের উপরেই দিয়ে দেবে লবণ, দিয়ে ভালোভাবে চটকে নিতে হবে। তারপর এর ভিতর দিয়ে দেবে পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবে পরিমাণ মতো সরিষার তেল, দিয়ে আবার ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই মজাদার ভর্তা রেসিপিটা আপনার বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। তো এখন সবগুলো একসাথে মাখিয়ে নিতে হবে।
তো এই তো ভর্তাটা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।